এই বাংলাদেশের সম্পদ বেচে ক্ষমতায় আসতে হবে শেখ মুজিবের মেয়ে তখন।
ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এবার সরাসরি মাঠে নামল দুর্নীতি দমন কমিশন দুদক। আজ রবিবার দুদক একটি বিশেষ অনুসন্ধান টিম গঠন করেছে। এই টিমের নেতৃত্বে রয়েছেন উপপরিচালক মাসুদুর রহমান। টিমের দায়িত্ব শেখ হাসিনার অবৈধ সম্পদ ও আয়ের উৎস সম্পর্কে বিস্তারিত তদন্ত করা। দুদকের এক উচ্চ পর্যায়ের সূত্র জানিয়েছে, অনুসন্ধানকারীরা শেখ হাসিনার স্থাবর ও অস্থাবর সম্পদের হিসাব, ব্যাংক লেনদেন, আয়কর নথি ও বিদেশে সম্পদ থাকার সম্ভাব্য তথ্য খতিয়ে দেখবে। এর আগে তার বিরুদ্ধে পূর্বাচলে প্লট জালিয়াতি, বিদেশে অর্থ পাচার এবং বড় বড় প্রকল্পের অর্থ আত্মসাতের অভিযোগে একাধিক অনুসন্ধান চলছিল। গত ১০ই মার্চ পূর্বাচলের ৬০ কাঠা জমির অনিয়মিত বরাদ্দের প্রমাণ পাওয়ার পর sheikh hasina, তার বোন শেখ রেহানার পরিবারের সদস্য সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, সাবেক একান্ত সচিব সালাউদ্দিন এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের ১৪ কর্মকর্তার বিরুদ্ধে ৬টি চার্জশিট দেয় দুদক। আদালত চার্জশিট আমলে নিয়ে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। এছাড়া বিগত ১৫ বছরে দেশের বিভিন্ন বিমানবন্দরের উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগেও শেখ হাসিনার নাম উঠে এসেছে। এই অভিযোগে তলব করা হয়েছিল sheikh hasina সহ সাবেক প্রতিমন্ত্রী মাহবুব আলী ও সাবেক সচিব মোকাম্মেল হককে। তবে এ বিষয়ে এখনও দৃশ্যমান কোনো অগ্রগতি নেই।